আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে বেলালকে ডাকলেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, বেলাল তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দাখালতুল জান্নাতা কাত্তু ইলা সামিতু খাসখাসাতাকা আমামি, আমি যতবার জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল ঘটনাটা কি? তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? আমি যতবার জান্নাতে প্রবেশ করি দেখি তুমি আমার আগে আগে জুতা জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। বুঝেছি বেলাল, তুমি আজান দিলেই দুই রাকাত সালাত আদায় করো আর অজু করলেই দুই রাকাত সালাত আদায় করো, এই জন্য তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। দুই রাকাত সালাত। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপাতত দুই রাকাত সালাতের কথা শেষ করলাম। অজু করে দুই রাকাত সালাত খুব খেয়াল করে থাকবেন। দুই, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা দাখালা আহাদুকুমুল মসজিদা ফালিসাল্লি রাকাতাইন ক্বাবলা ইয়াজলিসা, তোমাদের কোনো ব্যক্তি যদি মসজিদে ঢোকে তাহলে বসার পূর্বে যেন সে দুই রাকাত সালাত আদায় করে। এটা তো বেল দি দেবই, জন্মসূত্রে সবাই আহলে হাদিস। তবে ঢাকা শহরে গেলে তারা বুঝতে পারে যে বাংলাদেশের শতকরা 95 জন মানুষ মসজিদে ঢুকে আগে বসে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95 জন মানুষ মসজিদে ঢুকে আগে বসে, তারপরে সালাত। এই ছেলে, ওই যে ছেলে দু একটা হাঁটছে, ওরা কিন্তু কথা বুঝতে পারে না। আপনি খেয়াল করবেন আপনার বাচ্চাটা কিছুক্ষণ যেন না উঠে, ও যেন বসে থাকে। আর আমাদের ছেলেরা যারা দায়িত্ব পালন করছো তারা ওই সামনে খুব কঠোরভাবে পাহারা দাও, কোনো বাচ্চা যেন এদিক থেকে এদিকে এবং এদিক থেকে ওইদিকে যেতে না পারে। একবারে সবসময় প্রস্তুত থাকো কয়েক মিনিট, পিপিলিকা যেন তোমার সামনে দিয়ে পার না হতে পারে। পিপিলিকাকে কেউ ঠেকানোর চেষ্টা করবে, পরিবেশ এত কন্ট্রোল করতে হবে। এবং আপনারা বসে থাকবেন এমনভাবে পাখি যেন মনে করে পাথর, পাখি যেন আপনাকে পাথর মনে করে, তাহলে আপনি কথাকে মূল্যায়ন করতে পারবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, এজা দাখালা আহাদুকুম ইয়াউমাল জুমুআ আল ইমাম ইয়াখতুব, কেউ যদি তোমাদের জুমার দিনে ঢোকে মসজিদে আর ইমাম যদি খুতবা দেয়, ফালিসাল্লি রাকাতাইন, সে যেন দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালিখফিফিহিমা, আর হালকা করে পড়ে, লম্বা সময় যেন না পড়ে। তার মানে খুতবা চলাকালীন যদি কেউ মসজিদে ঢোকে তবু দুই রাকাত সালাত আদায় করতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু ইয়াউমাল জুমআ ওয়া রাজুলুন দাখালা, আল্লাহর নবী জুমার দিন খুতবা দিচ্ছিলেন, একটা লোক মসজিদে ঢুকেই বসে গেছে। তখন আল্লাহ রাসূল বলছেন, আসলেই তা, এই তুমি সালাত আদায় করেছো? কালালা, লোকটি বলল জি না। তখন আল্লাহ রাসূল বলছেন কুম ফাসাল্লে, উঠো, দুই রাকাত সালাত আদায় করো। হাদিস বুখারী মুসলিম। তাহলে বোঝা যাচ্ছে যে ইমামের চোখে যদি পড়ে যে একটা লোক ঢুকে বসে গেল, তাহলে ইমামকে তাকে উঠাতে হবে। উঠেন, দুই রাকাত সালাত আদায় করেন, তারপরে বসবেন। খুতবা চলাকালীনও কেউ বসতে পাবে না। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল মাসাজিদুলিল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। ওখানে বসলে তার কাছে অনুমতি নিতে হবে। তো অনুমতি কি এইভাবে নেবেন যে আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার ঘরে বসতে চাচ্ছি? এইটা তো আর পদ্ধতি নয়। কাজেই বসার পদ্ধতি হলো, অনুমতি হলো দুই রাকাত সালাত। যখন আপনি দুই রাকাত সালাত আদায় করবেন তখন অনুমতি হয়ে গেল। মোশাররফ, একটা জিনিস ভুল আছে, এই ডান দিকের এই পর্দাটা ক্ষতি করছে। মানুষ যখন পর্দার বাইরে হাঁটছে তখন মানুষ বুঝতে পারে না যাবে নাগালের ভিতরে না বাহিরে। যখন ও পর্দার বাহির দিয়ে হাঁটছে তখন ও নিজেকে কি মনে করছে? ও মনে করছে আমি নাগালের বাইরে, তখন স্বাভাবিকভাবে কথা বলতে পারছে। আর ও এখনো এসব কথাকে মূল্যায়ন করতে হবে এটাও প্রয়োজন মনে করেনি। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলায়েকা কালা নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাদাল বরং তার চেয়ে খারাপ। কথা আল্লাহ বলছে, এটা আল্লাহর বাণী। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। পশু প্রাণী বুঝেও বুঝে না। আমার আব্বা চাষি মানুষ, আমি নিজের কথা বলছি, আমার আব্বা চাষি মানুষ ছিলেন। জমি চাষ করার পরে যখন গরুগুলো মাঠে ছেড়ে দিতেন তখন আমরা গরু নিয়ে মাঠে থাকতাম। গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত আমরা খেলাতাম। যখন গরু ধানের ক্ষেতের দিকে যাচ্ছে ধান খাবে বলে, ধান গাছ খাবে বলে, তখন আমরা বলতাম এ থেমে গেছে, একটু পরে আবার যাচ্ছে। বুঝেও বুঝেনি তাই তো গরু, ও তো থামলো, তা আবার যাচ্ছে কেন? বুঝার পরে মানুষ বুঝে না যখন, তখন তার চাল চলন পশু প্রাণীর মতো। বুঝেও বুঝলো না যে সেই হলো পশু প্রাণীর মতো। আমি বুঝলাম যে এটা আমার করা হবে না, তারপরেও যখন করব তখন আমার চাল চলন পশু প্রাণীর মতো হয়ে গেল।
সম্মানিত দিনী ভাই বোন, এইটা দেবই রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে মসজিদে ঢুকে মানুষ আগে সালাত আদায় করবে, বসতে পাবে না। ও তো করবে, ওর বাপকে করতে হবে। দুই রাকাত সালাত আদায় না করে বসা নিষেধ। সূর্য উঠুক ডুবুক, মাথার উপরে থাক, যেখানেই থাক না কেন, কোনো মানুষ কোনো সময় মসজিদে ঢুকে বসতে পাবে না আগে দুই রাকাত সালাত আদায় না করে। আপাতত মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায়ের কথা শেষ করলাম। আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। অকালা ফি সালে সালিমান শাহ, তৃতীয়বারে বললেন তবে যার ইচ্ছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত আছে, আজান দিয়ে দুই রাকাত সালাত। আবার ওই হাদিস ফিরিয়ে নিয়ে আসি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাহ, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দাখালতুল জান্নাতা কাত্তু ইলা সমিত খাস খাসা থাকা আমামি, আমি যতবার জান্নাতে প্রবেশ করলাম দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, আমি তোমার জুতার শব্দ শুনি, কিভাবে তুমি আগে গেলে আমার আগে জান্নাতে? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইন, যখন আমি আজান দিয়েছি তখনই দুই রাকাত সালাত আদায় করেছি। আজান দিয়ে দুই রাকাত সালাত, বিনিময় আগে আগে জান্নাত। নিরাশা হবেন না বেলালের জন্য। বেলাল রাদিয়াল্লাহু তাআলা একার জন্য জান্নাত নয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা একার জন্য জান্নাত কি না, আমরাও জান্নাত পাওয়ার আশা করতে পারি। ওই সালাত ওইভাবেই আছে, আমাকে আর আপনাকে আদায় করতে হবে, আমরাও সেই সুবিধা ভোগ করার চেষ্টা করতে পারি। বেলাল রাদিয়াল্লাহু তাআলার জন্য একার জান্নাত নয়, সারা দুনিয়ার মানুষের জন্যই জান্নাত, ঠিক তেমনি সারা দুনিয়ার মানুষের জন্যই জাহান্নাম। দুশ্চিন্তা ভোগ করতে হবে না, পাপ হয়েছে ক্ষমা চাইতে হবে। কুল্লু বানি আদম খাত্তা খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আদম সন্তানই পাপী, ভালো পাপী সেই যে পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। চার, সলাতুল ইশরাক চালু করতে হবে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি, মুরব্বী ভাই আপনাকে বলছি, চাস্তের সালাত চালু করতে হবে। এখন তো দেবই বেলদিতে জমি জায়গার দাম অনেক বেশি, বাড়িঘর করে ফেলেছেন, বিল্ডিং করে ফেলেছেন, হজ করে এসেছেন, একটু সময় বের করেন। এদিকে দেখেন, এইভাবে বের করবেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাতিন সুম্মা কাদা, কেউ ফজরের সালাত আদায় করলো জামাতে, তারপর ওখানে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে লাগলো, হাত্তা তাতলু আশ-শামস, করতে করতে সূর্য উঠে গেল, অসাল্লা রাকাতাইন, সূর্য ওঠার পর পরে দুই রাকাত সালাত আদায় করলো, কানাল হাজরুন কাজরা হাজ্জা উমরা তাম্মা তাম্মা তাম্মা, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান, তাহলে তার নেকি হবে হজ উমরার সমান। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। হজ উমরা করে যে নেকি হয় সেই নেকি হবে এই আপনার ইশরাকের দুই রাকাত সালাত আদায় করলে।